হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আজ শুক্রবার, সকাল সকাল উঠে স্নান কমপ্লিট করে নিয়েছি। আর ওইদিকে ওই যে অভ্র ঘুম থেকে উঠেই মোবাইল ঘাটাতে ব্যস্ত। এই যে অবশ্য একটু পরে খাওয়া দাওয়া সেরে খেলতে যাবে। অভ্র স্নান করেনি, আমার স্নান হয়ে গেছে। ও খেলে তারপর একবারে স্নান করে নেবে। অনেক সময় ড্রেনে বল পড়ে, উঠাতে হয়। আর খেলার পর আবার হাঁপিয়ে যায়, গরম লাগে, ঘেমেও যায়, স্নান করতেই হয়। তাই একবারে খেলে তারপরে স্নান করবে। সকালের খাবার চা আমাদের, আর আমাদের সবার জন্য চাউ চাউ। সকালে টিফিন খাওয়া হচ্ছে চাউ চাউ। এদিকে মা খাচ্ছে। এই হচ্ছে আমার সামনেরই একটা গাছে কোকিল অনবরত ডাকতে থাকে সারাদিন। আজ হবে কাঁঠাল, মা কাঁঠাল কাটছে। আরেকজন খেলে এসে হয়রান হয়ে গেছে, রেস্ট নিচ্ছে। এত তাড়াতাড়ি খেলা শেষ করে ফেললি আজকে? আবার স্নান করবি না? কাঁঠাল রান্না করছি, সাথে সোয়াবিনও দিয়েছি। অভ্র কাঁঠাল যদি না খায় তাহলে ও সোয়াবিন দিয়ে খাবে, আর আমরা কাঁঠাল দিয়ে খাবো। রান্না বান্না হয়ে গেছে, এক তরকারি ভাতই খেতে বসে গেছি সবাই। মা ভাত বেড়ে দিচ্ছে।
বালা দাও বালা দাও। এবার না, না তুই আন।
কার থেকে নিয়েছে?
এবার নিয়ে নাও। খাওতেছি।
ধোসা নিয়েছি, বাড়ির সামনে দিয়ে ধোসাওয়ালা যায়, তা দুটো ধোসা নিয়েছি, একটা অভ্রর আর একটা আমার। জীবনদার মা খাবে না, মাকে তাও জোর করে আমার থেকে একটুখানি খাওয়ালাম। কীর্তন শেষ হয়নি?
না, মনে হয় হয়ে গেছে।
তোরা যে প্রসাদ নিয়ে আসলি।
ওইটাই তো। কি খাচ্ছ তুমি?
চা রে চা, এই গরম। কি বলে রে?
দিদন ঘাটবে না।
ভাল লাগে না।
কেন? আমরা দোলনায় আছি।
তোর ফোনটা আমার ভাল লাগে না। সত্যি।
আজকেও লুডো খেলা জমে উঠেছে। আজকে এরা তিনজন মিলেই খেলছে।
তুমি খেলবে?
পরে খেলবো, তোরা দান শেষ কর না। আজকে রাত্রে রুটি খাবো, রুটি ভাজছি।
মা, আমার জন্য না কয়েকটা না ফুলিও না, ঠিক আছে?
কেন?
না, আমারগুলো ফুলিও না।
হট। তাই রুটি না ফুললে খেতে ভালো লাগবে না। উনানের পাশে রেখে হালকা একটু ইয়ে করে।
তাহলে আমারটা ভেবে করো।
হবে না, আমাদের ওটা খড়ির উনান লাগবে।
মা এই জায়গায় রুটি করছে আর মামা হাঁটাচলা করছে আর দিদুন মোবাইল খাচ্ছে।
রাতের খাওয়া দাওয়া করতে বসে গেছি। অভ্রকে পরশুদিনের যে চিলি পনির আছে সেটা দিয়ে খেতে দিয়ে দিলাম, আর আমরা কাঁঠালের তরকারি দিয়ে খাবো।
চিলি পনির।
আর এখান থেকে একটু খিচুড়ি দিচ্ছে। আর না, ভাত নেবো না, আমি খিচুড়িটা খাবো। অল্প খিচুড়ি আছে, এই খিচুড়িটুকু খাবো।
খেতে বসলাম।
বসো।